কাকে?
Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একদম অন্যরকম আর খুবই স্পেশাল হতে চলেছে। তো সকাল এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর সকাল সকাল আমার নতুন ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এখন হচ্ছে আমার ভাই উঠে পড়ে ছাদে এসেছে। তো ছাদে দেখো পায়রাগুলোকে ছেড়ে দিয়েছে, দিয়ে খেতে দিয়েছে। আর এই দেখো সূর্যি মামা, এই দেখো দেখতে পাচ্ছ সূর্যি মামা উঠে পড়েছে সবার আগে, আর পায়রাগুলোও খেতে মানে শুরু করে দিয়েছে সকাল থেকে ঘুম থেকে উঠে। আর ও এখন পায়রার কাছেই বসে আছে। তো আজকে আজকে আমি অনেক অনেক কিছু রান্না করব, আর আজকে কিন্তু খুবই একটা স্পেশাল দিন। তোমার মানে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি সবারই খুব ভালো লাগবে। আর কি কি রান্না করি আর সারাদিন কি কি করি তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো আগে আমি টিফিনটা বানিয়ে নিই। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি আলুর তরকারি বসিয়েছি আর ময়দা মেখে রেখেছি। তো বানাবো সকালবেলা লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি। তো আর এদিকে আমি আলু কেটেছি, দেখো বড় বড় করে বিরিয়ানির আলু কেটে আলুটাকে সিদ্ধ বসাতে মানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এখানে আমি রং দিয়েছি, আর সরি রং দিয়েছি না, রং দিলাম। তো রং দিলাম আর এখানে নুন দিলাম, নুন আর রং দিয়ে ভালো করে আলুটা সিদ্ধ করছি। আবার একটা ভুলে গেলাম, তো আলুর সঙ্গে ডিমগুলোও দিয়ে দেবে বলে সেটা আমি ভুলে গেছি। তো আলুর সঙ্গে ডিম দিলে একসঙ্গে সিদ্ধ হয়ে যেত, তো সেটা আমার একদম খেয়াল নেই। আর এদিকে কড়া বসিয়ে তো বিরিয়ানির মশলাটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, এই মশলা কিন্তু বিরিয়ানিতে দিলে দারুণ সেন্ট হয়। তো চলো যতটা পারি তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো বিরিয়ানি। তো এই দেখো, তো লুচির ময়দাটা আমি মেখে রেখেছিলাম। তো প্রথমে তরকারিটা করে রেখেছিলাম, তো ভাবলাম যখন কেউ খাবে তখন গরম গরম ভেজে দেবো। তো এখন ভাই মানে ছাদ থেকে নামেইনি, তো সেই জন্য ভাবলাম অনেকটা বেলা হয়ে যাচ্ছে, লুচিটা ভেজে আর ভাইকে দিয়ে আসি। তো মাকে বললাম, মা ভাইকে টিফিনটা দিয়ে আসো। তো সে তো কাজে লেগে আছে, তার পায়রা দেখাশোনা চলছে এখন। তো এই দেখো আলুগুলো সিদ্ধ করে আমি নামিয়ে নিয়েছিলাম, আর এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি একে একে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার দেখো বন্ধুরা, তো যে মাংসটা মানে ম্যারিনেট করে রেখেছিল মা, তো সেই মাংসটা আগে আমি ভেজে। তো আমি একার হাতে অনেক কিছু আজকে রান্না করব, কিন্তু আমার মা কিন্তু সব জোগাড় করে দিচ্ছে আমার মুখের কাছে। তো মা সব জোগাড় করে দিচ্ছে আর আমি এদিকে রান্না করছি। আর ওদিকে হচ্ছে চাটনি বসিয়েছি। তো চাটনিটা এখানে আমি চাটনিটা দূর থেকে ভিডিওটা করছে, তোমাদের দেখাতে পারছি না। টমেটো আছে, কাজু, কিশমিশ, খেজুর, আঙুর আছে, তো সব রকম ফল দিয়ে তো আমি চাটনিটা বানাচ্ছি। আর এদিকে আমি চিকেনটা ভাজা হয়ে গেছে, তো চিকেনটা মাই মাখিয়ে রেখেছিল, রেখে আর ফ্রিজে রেখেছিলো, তো তোমাদের সেটা শেয়ার করা হয়নি। তো সব কিছু ভিডিও করতে মনে থাকে না, ভুলে যাই। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে পেঁয়াজ বেটে নিয়ে এসেছিলো মা, আর মশলা মানে মা সব এ টু জেড রেডি করে রেখেছে। তো আমি বসে বসে শুধু রান্না করছি। তো এই দেখো মশলাটা মানে পেঁয়াজটা ভেজে নিলাম। পেঁয়াজটা ভাজার পরে সব মশলা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যা যাবতীয় দিয়ে আর দিয়ে আর যে ভেজে রাখা মাংসগুলো তো সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানোর শেষে কিন্তু আমি গোলাপ জল, কেওড়া জল সবই দিয়ে দিয়েছি, আতর সবই দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। তো হেভি চিকেনের সেন্টটা কিন্তু দারুণ হয়েছে। তো চিকেন তো আমার রেডি হয়ে গেছে। আর ভাতটা কিন্তু মা বানিয়েছে, ভাতটা মা ঠিকঠাক বানিয়েছে বলে চাল মানে ভাতটা খুব সুন্দর হয়েছে, নামিয়েছে ঠিকঠাক। তো এত ভালো ভাতটা হয়েছে, তো ভাতটা একটুও ভাঙেও নেই আর গায়ে গায়ে জড়ায়ও না, খুব সুন্দর ভাতটা হয়েছে বিরিয়ানি ভাতটা। তো এবার আমি একেবারে সব রেডি করে নিয়ে আর বসেছি এখন হাঁড়ি মানে হাঁড়িটা রেডি করব, করে তাড়াতাড়ি আমাকে গ্যাসের মধ্যে বসাতে হবে, অনেকটা বেলাও হয়ে যাচ্ছে। তো সেই জন্য এই দেখো একটা ভাতের লেয়ার দেওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মোটা করে লেয়ার বানিয়ে তার উপরে আমি চিকেন দিয়েছি, ডিম দিয়েছি, আলু, আবার বেরেস্তা আছে, আর তোমার ঘি দিলাম, আর কি বলে ওই যে দেখতে পাচ্ছ, তোমরা তো সবাই বিরিয়ানি কম বেশি সবাই করতে পারো, তো আমি যেরমভাবে পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখে দেখতে পেয়েছো বন্ধুরা, তো দুধের মধ্যে কালার দিয়েছি, আর আতর, গোলাপ জল, কেওড়া জল সবই দিয়েছি, তো সেটাও দিচ্ছি। আর বিরিয়ানি তো এটা ছাড়া তো অসম্পূর্ণ, তার কারণ কালার তো আসবেই না নাহলে। তো দেখতে পাচ্ছ দুটো হাঁড়ি আছে, তো অনেকটা চাল মানে দু কিলোর মতো চাল রান্না করেছি, তো সেই জন্য দুটো হাঁড়িতে ভাতটা করতে হয়েছে, কারণ এই আমাদের ছোটো হাঁড়ি, তো সেই জন্য একটা হাঁড়ির মধ্যে পুরো ভাতটা হয়নি। তো দেখতে পাচ্ছ এইভাবে করে তাড়াতাড়ি আমাদের গ্যাসে বসাতে হবে, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর এদিকে ভাইকেও খেতে দেবো। আবার ব্যাপারটা দেখো, এদিকে ভাইয়ের বন্ধু বান্ধব সব চলে এসছে একটা কেক কিনে নিয়ে। তো তোমাদের তো বলাই হয়নি আজকে কি, তো আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, তো সেই জন্য আমরা কালকে এসেছি, আর দিদিও আসবে। আর ভাইয়ের জন্মদিনে আজ সব বন্ধুরা মানে একটা কেক কিনে নিয়ে দুপুরবেলায় চলে এসছে, তো সে কেকটা আবার ফ্রিজে রেখে দিলাম। তো আমাদের আমাদের ঋতু হচ্ছে দুটো কেক বানিয়েছে, তো আমাদের আজকে দুটো সেলিব্রেট হবে, তার সঙ্গে আবার বন্ধুরাও আছে, মানে ভাইয়ের বন্ধুবান্ধবরা আছে, তো একসঙ্গে তিনটে কেক কাটা হবে। তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, বুঝতেই পারবে কি নিয়ে আমরা সেলিব্রেটটা করছি। আর ভাইয়ের জন্মদিন তো হচ্ছেই, তো আরও কিছু মানে ব্যাপার আছে, তো তোমাদের সবই সব শেয়ার করবো বন্ধুরা। আর এখানে তানিয়া ভিডিওটা করে দিচ্ছে, তো আমার বিরিয়ানিটা আমার রেডি করে আর বসিয়েও দিয়েছি। তো এই দেখো তোমার দাদাভাইও চলে এসছে।
মা ভালো আছো?
হুম।
তুমি ভালো আছো? এটা কি এনেছো?
এটা ফুল মাছ আছে, এই পকেটটা এমন ফুটে গেছে, এই ফোন এখানে চলে গেছে।
বাবা, টাকা করে দাও।
টাটা।
তো তোমরা দেখতেই পেলে বিরিয়ানিটা এইমাত্র আমি বসিয়েছি, তো দশ মিনিটও হয়নি, হ্যাঁ দশ মিনিট তো হবেই, তো দশ মিনিট হয়েছে, বিরিয়ানিটা কিন্তু এখনও বাকি আছে, ঠিক আছে। তো এদিকে ওর বন্ধুরা সব ডাকতে চলে এসছে, তো সেই জন্য ভাই তাড়াতাড়ি করছে। তো বিরিয়ানিটা এখনও বাকি আছে, কিন্তু ভাইয়ের জন্য বিরিয়ানি আগে তুলে নিয়েছি, তুলে আর ওকে খেতে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি। তো বন্ধুদের সঙ্গে একটু ঘুরবে বেড়াবে, তো যাই হোক, তো অতটা লেট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দেড়টা আড়াইটা, মানে দেড়টা দুটো বাজে। আর এখানে কি কি বানিয়েছি দেখো, অনেক কিছু ভাজাভুজি বানিয়েছি। এখানে সাদা ভাতও রেখেছিলাম। এখানে আমি বানিয়েছি vegetable chop, chicken vegetable chop, chicken sandwich করেছি, পাঁচ রকম সবজি ভাজা আছে, আর ওটা আছে মাংসের ঝোল, আলুর ঝোলও করেছিলাম। আর এদিকে আছে পায়েস, চাটনি, আর তোমার মিষ্টি আছে, স্যালাড আছে, আর বিরিয়ানি।
তোমরা করলেই তো হবে।
তো কি বলতো, বেশি কিছু মানে আমাদের প্ল্যান ছিল না, তো যাই হোক অনেক কিছুই হয়ে গেছে। আর ও কি বলতো বেশি তরকারি পত্র খেতে ভালোবাসে না, তো সেই জন্য বেশি কিছু তরকারি বানাইনি। তো অনেকটা বেলা হয়ে গেছে, তো সেই জন্য ভাইকে খেতে দিয়ে দিলাম। আর দিদি আসবে একেবারে সেই মানে সন্ধ্যা হবে না, বিকাল হয়ে যাবে, সাড়ে চারটে পাঁচটা বেজে যাবে, কারণ আমাদের ঋতুর পরীক্ষা চলছে এখন। তো একেবারে স্কুলেই চলে এসছে রেডি সেডি হয়ে, কিন্তু স্কুলের ড্রেস পরে সব নিয়ে চলে এসছে, আর পরীক্ষা দিয়ে বেরিয়ে তারপরে চলে আসবে এখানে। তো সেই জন্য অনেকটা বেলা হয়ে যাবে ওদের, মানে দিদির জন্য অপেক্ষা করলে, তো সেই জন্য ভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু বিরিয়ানি এখনও হচ্ছে, বাকি আছে, কিন্তু সেই বিরিয়ানিটা বসার পরে কিছুক্ষণ পরেই ভাইকে তুলে দিয়েছি। আর ওর বন্ধুরাও যাওয়া আসা করছে, তো তারা তো কেক নিয়ে চলে এসছে, তো তারাও কেক কাটবে। তো যাই হোক, আজকে খুব মানে সন্ধ্যাটা খুবই আনন্দ হবে, সবাই খুব আনন্দ করব। তো যতটা পেরেছি ভাইয়ের জন্য করেছি, মা সব হেল্প করেছে, আমি রান্না করেছি, আর দিদি থাকলে দিদি রান্না করতো, তো আমি আজকে রান্না করেছি। খুব ভালো লাগছে ভাইয়ের জন্য রান্না করে, খুব ভালো লাগছে। তো আগের বছর সামনের বছর আরও কিছু রান্না করব, আরও মানে আলাদা একটা প্ল্যান করব, খুব ভালো, এর থেকে কিছু ভালো করার চেষ্টা করব। তো তোমরা সঙ্গে থাকো, কি আজকে ভিডিওটা কীরকম করেছি, কীরকম আনন্দ করেছি, এনজয় করেছি, তোমরা তো সবই জানতে পারবে। তো তোমরা সঙ্গে থাকো।
একটা দে অন্যকে দিই।
তো চলো, দিদি আসবে পাঁচটা বেজে যাবে আস্তে আস্তে, ঠিক আছে।
কি এটা বল? খাই না আমি এটা। না না খাবো না, খাবো না,
এই তো
তুই খা না, তুই খা, আর অর্ধেক করে দিচ্ছি,
খাও
বাবু না,
খা। কি হয়েছে, কি বেশ বললো? হ্যাঁ দিদি আসবে পাঁচটা বাজবে, আমাদের ঋতুর পরীক্ষা আছে, পরীক্ষা দিয়ে তারপরে আসবি, খা তারপর।
খাও না তুমি।
আচ্ছা তুই আগে ভাতটা খা।
না খাবে না, না
হুম, খাও খাও খাও।
জি জি হ্যাঁ,
হ্যাঁ।
পাউরুটি রে
হ্যাঁ, কি কেক করেছো?
ভালো লাগছে।
হুম।
চাক
তো চলো টাটা, আমার দিদি আসবে সেই পাঁচটা বেজে যাবে একেবারে, তখন দিদি এলে খাওয়া দাওয়া আমরা করবো।
এবারে সরকারি রেখো
আর এখনো এখানেই শেষ নয় ভিডিওটা, তো সন্ধ্যাবেলা বড় ধামাকা আছে আর ডবল ডবল, তো সবাই সঙ্গে থাকো, টাটা।
ইয়ে মাংস, ও মাংস
ডবল ডবল সঙ্গে তো।
হ্যাঁ, আজ সেলিব্রেট হবে আমাদের। তো দেখো বন্ধুরা, ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে আর খেয়ে দিয়ে একটু বেরালো। আর এই দেখো বিরিয়ানিটা এখনও হচ্ছে, তো বিরিয়ানিটা একটু ভালো করে ঠিকঠাক না হলে ভালো লাগে বলো তো। তো ওকে তো তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম, তো এখনও আমরা খাওয়া দাওয়া করিনি। তো ভাবলাম যে দিদি এলেই তারপরেই আমরা সবাই খাওয়া দাওয়া করবো, কারণ ওর জন্যই অপেক্ষা করছি যে বিরিয়ানিটা, সেই জন্য দেরি হোক কোনো অসুবিধা নেই। আর ভাইয়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই দেখো এখন আমাদের বিরিয়ানিটা মানে শেষ হলো। আর তোমার দাদা ভাইও চলে এসছে অনেকক্ষণ, তো ওর আবার খিদে পেয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে না দিদি আসতে অনেকটা দেরি হবে, মেয়ে আর দিদি দুজনে এসে খাবে কোনো, তো আমরা এখন খেয়ে নিই। আর আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি এবার। তো তোমার দাদা ভাই কী বলতো বিরিয়ানিটা চারিদিকে মানে কি বলে মিশিয়ে দিচ্ছে আর কি, তো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছে। এরকম আমি পারি না, তো আমি বানিয়েছি কিন্তু এত সুন্দর করে মেশাতে পারি না। তো তোমার দাদাভাই বড় হাঁড়ি তো, তো সেই জন্য ও ভালো করে বেশ মিশিয়ে দিচ্ছে। আর কি বলতো বিরিয়ানি তুলতে গেলে কেটে যায়, তো সেই জন্য একটা প্লেট নিতে হবে। আর খুব তোমার দাদাভাই খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছে। আর সব কিছু বিরিয়ানি সব কিছুই ঠিকঠাক ছিল, মানে নুন বলো ঝাল বলো সব কিছুই ঠিক ছিল। তো গরম গরম বিরিয়ানি এ দেরি, আরে এক্ষুনি আর এটা হচ্ছে আমার কাকার ছেলে, আর তানিয়া, তোমার দাদা ভাই, মা, আমি চারজনে বসে পড়েছি।
আর এক্ষুনি নামালাম। আর ভাই হয় না তাকে তুলে তাকে ভাইকে দিলাম। বুঝলে, বেশি মশলা দিই না,
সরি চারজন না পাঁচজনে খেতে বসে পড়েছি। আর এদিকে কাকিমাকে কাকাকে ভাই সরি মা থালার মধ্যে তুলে আর গুছিয়ে দিয়ে এসছে, কারণ আমাদের অনেকটা মানে বেলা হয়ে গেছে আমাদের রান্না হতে হতে।
বেশি রিচ হলে না ভালো লাগে। অর্ণবকে দিয়ে আয় রে, শশা দে, তুমি শশা না।
আর কাকা কাকিমা ঠাকুমা সব খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য ওদের খাওয়া হয়ে গেছিলো।
হ্যাঁ
তারপরে আমাদের যখন হলো তখন থালার
আমি যতক্ষণ থাকবো
একটা ঠিক আছে,
মধ্যে সুন্দর করে গুছিয়ে সব কিছু তো মা
ওপরে পায়রা থাকবে, পায়রার কাছে বসবে।
আর
দিয়ে এলো। আর এই যে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, আর কাকিমা দাঁড়িয়ে এসে গল্প করছে। আর সন্ধ্যাবেলা যা হবে সন্ধ্যাবেলা তো হবে, তোমরা দেখতেই পাবে। তো আবার ভাবলাম যে সন্ধ্যাবেলার ভিডিও আবার এই সারাদিনে রান্না বান্না করলাম, ভাইকে খেতে দিলাম, এত বড় ভিডিওটা তোমাদের ভালো লাগবে না দেখতে। তো সেই জন্য ভাবলাম যে আমি মানে এর পরের পার্টে ওই ভিডিওটা দেবো, তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে। তো সেই জন্য আজকে আর মানে birthday সেলিব্রেটের ভিডিওটা এর সঙ্গে ভাবছি দেবো না, কারণ দিলে অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ভালো লাগবে না। আর দিদি আসবে এক্ষুনি, তো চলো খাওয়া দাওয়া আমাদের এখানে শেষ। আর আমাদের ঋতু চলে এসছে আর মেয়ে গেছে আনতে, তো তানিয়া চলে গেছে আনতে সাইকেল নিয়ে, আর তোমার দাদাভাইও গেছে সাইকেল নিয়ে আনতে, কারণ ও দুটো কেক বানিয়েছে, তো দুটো কেক আবার ওর জামা কাপড় অনেক কিছু, তো সব নিয়ে আসতে অনেকটা কষ্ট করে নিয়ে এসছে অনেক দূর থেকে।
তো দেখো চলে এসছে তানিয়া, সাইকেল নিয়ে আনতে গিয়েছিল দিদিকে। আর ঋতু পরীক্ষা দিয়ে মানে স্কুল থেকেই চলে এসছে একদম স্কুলের ড্রেস পরে, আর কেক বানিয়ে নিয়েছে।
তো এইটুখানি যদি নিয়ে আসি অনেকটা হেল্প হবে, তো সেই জন্য চলে গেছে তানিয়া আর তানিয়ার বাবা।
কালকে দুটো কেক বানিয়েছে, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো এই দেখো এ দিদির হাতে একটা কেক আর ঋতুর হাতে কেক, আর ব্যাগপত্র হয়তো আছে সাইকেলে, তোমার দাদাভাই যে সাইকেল নিয়ে গেছে বড় সাইকেলে।
দিদিন বাসন ধুচ্ছে, আমি বাসনটা মেরেছি, দিদিন বাসন ধুচ্ছে।
তো আজকে আমি এতটাই ভিডিওটা রাখলাম। তো এর পরের ভিডিওটা মানে আমাদের জন্মদিনের, আমার ভাইয়ের জন্মদিনের যে সেলিব্রেট করেছি সেই ভিডিওটা কিন্তু তোমরা পরের ভিডিওতেই দেখতে পাবে।
কেন অটোতে জয়া কম করছে
আর সেটা কিন্তু খুবই স্পেশাল ভিডিও, তোমরা যদি না দেখো কিন্তু খুবই মিস করবে, দারুণ ভিডিও হয়েছে।
বা মুঠেটা ভালো হয়েছে, মুঠেটা।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তো এই যে দিদি চলে এসছে। হ্যাঁ, তারপর হ্যাঁ।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, টাটা।